সবাইকে আবারও welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ জব নোটিফিকেশন নিয়ে এসেছি, যেটি বেরিয়ে এসেছে হাইকোর্ট অফ ত্রিপুরা আগরতলা থেকে 29শে নভেম্বর থেকে। এখানে নিয়োগ করা হচ্ছে তোমাদের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট জুনিয়র গ্রেড, তারপর এখানে LDC লোয়ার ডিভিশন ক্লার্ক এখানে নিয়োগ করা হচ্ছে। এই দুটি পোস্ট এখানে নিয়োগ করা হচ্ছে। এই দুটি পোস্টের মধ্যে সর্বমোট পোস্টের সংখ্যা হচ্ছে তোমাদের number of vacancies in lower division clerk হচ্ছে 10 জন এবং এখানে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট জুনিয়র গ্রেডে 4 জন, মানে টোটাল 14টি পোস্ট নিয়োগ করা হচ্ছে এবং সবগুলা কিন্তু রেগুলার বেসিস চাকরি রয়েছে। ওকে, এই যে LDC-র মধ্যে এখানে 10টির মধ্যে 5টি রেগুলার স্কেল এবং 5টি ফিক্স পে বেসিস থাকছে। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব, কিভাবে অ্যাপ্লিকেশন করবে, কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবে এবং তার জন্য কি ক্রাইটেরিয়া রাখা হয়েছে, স্যালারি কী থাকছে, সব কিছু এই ভিডিওর মধ্যে তোমরা পেয়ে যাবে। এই ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তোমরা যারা JRBT, JRBT 2, TPSC, Tripura High Court Group D এবং এই যে নোটিফিকেশনগুলো এসলো, তার যদি প্রিপারেশনের তোমাদের প্রয়োজন পড়ে থাকে এবং তার জন্য যদি নোটসের প্রয়োজন পড়ে থাকে, তাহলে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এই যে 9485334006, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে একদম অল্প টাকার মাধ্যমে তোমরা নোটস কালেক্ট করে নিতে পারবে। তো এই নোটসগুলোর জন্য আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে তোমরা কন্ট্যাক্ট করে একদম অল্প টাকার মাধ্যমে নোটস সংগ্রহ করে নিতে পারবে। যাদের এই নোটসের প্রয়োজন পড়ছে না কেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফ্রেন্ডস তোমরা কন্ট্যাক্ট করবে। এবং তৎসঙ্গে আমাদের এই ভিডিওটি শুরু থেকে এন্ড পর্যন্ত নিশ্চয়ই দেখবে এবং যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না। এখানে তোমাদের যে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট জুনিয়র গ্রেড, তার জন্য সর্বমোট 4টি পোস্ট, ইউআর 2টি, এসসি এক্সটি এসটি 1টি রয়েছে। পে স্কেল থাকছে তোমাদের পে ব্যান্ড 2 থাকবে 5700 থেকে 24,000 উইথ গ্রেড পে থাকবে 2800 টাকা। এডুকেশন কোয়ালিফিকেশন রাখা হয়েছে, তার জন্য গ্র্যাজুয়েশন তোমাদের এনি গ্র্যাজুয়েশন হলে হবে এবং technical qualification must provide 100 words per minute short handed English and typing speed, computer recognized institute, certificate in computer education in a course of minimum 6 month ডিউরেশনের তোমাদের কোর্স থাকতে।
এজ লিমিট এখানে মিনিমাম 18 ইয়ার্স এবং maximum 40 years for UR as on 2025-এর মধ্যে, ঠিক আছে? এবং যারা এসসি এসটি রয়েছে তাদের জন্য রিল্যাক্সেশন রয়েছে। এক্সামিনেশন ফির কথা এখানে তোমাদের 500 টাকা হচ্ছে, এই যে পোস্ট বললাম পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, তার জন্য 500 টাকা ইউআর ক্যান্ডিডেটসের ক্ষেত্রে এবং এসসি এসটির ক্ষেত্রে এখানে 250 এখানে তোমাদের এক্সামিনেশন ফিটা রয়েছে। তারপর LDC-র ক্ষেত্রে সর্বমোট 10টি পোস্ট, তার মধ্যে 5টি রেগুলার এবং 5টি ফিক্স পে বেসিস থাকবে। পে ব্যান্ড থাকবে PB2 5700 থেকে 24,000, গ্রেড পে থাকবে তোমাদের 2200 টাকা। আনরিজার্ভ ফিক্স পের মধ্যে 16,050 টাকা per month in payment two, ঠিক আছে, সেটা থাকবে তোমাদের ফিক্স পের ক্ষেত্রে 16,050 টাকা। এডুকেশন কোয়ালিফিকেশান, তার জন্য গ্র্যাজুয়েশনই রাখা হয়েছে এবং সঙ্গে তোমাদের কম্পিউটারের নলেজ থাকতে হবে। এজ লিমিট এখানে 18 থেকে 40 বছর, তোমাদের 40 বছরের minimum 18, maximum 40 for UR candidates এবং বাকিদের ক্ষেত্রে রিল্যাক্সেশন রয়েছে 5 ইয়ার্স। ফি, এক্সামিনেশন ফির মধ্যে এখানে 400 টাকা হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন ফি ইউআর ক্যান্ডিডেটসের ক্ষেত্রে, মানে যারা জেনারেল ক্যান্ডিডেটস রয়েছে তাদের ক্ষেত্রে, এবং বাকিদের ক্ষেত্রে 200 টাকা রয়েছে। ইম্পর্টেন্ট নোটসের মধ্যে কি রয়েছে এখানে? আচ্ছা, আমরা এখানে অনলাইন অ্যাপ্লিকেশনটা দেখে নিই। অনলাইন অ্যাপ্লিকেশন, এই যে পুরো প্রসেসটা, সেটা অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে হবে, তোমরা অফলাইন কিন্তু সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে না। পোর্টাল খোলা হবে 2/12/2024 থেকে শুরু হবে এবং 2 জানুয়ারি 2025 পর্যন্ত তার অ্যাপ্লিকেশন চলবে। মানে ডিসেম্বরের 2 তারিখে তোমাদের পোর্টাল ওপেন হবে তোমাদের অ্যাপ্লিকেশন করার জন্য এবং সেটা চলবে 2 জানুয়ারি পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, মানে পুরো এক মাসের সময় তোমরা সেখানে পেয়ে গেলে। ওকে, তারপর তোমাদের বাকি যে সিলেকশন টেস্ট, এগুলা কিন্তু পরে তোমাদের ইনফর্ম করা হবে। এখানে তোমাদের সিলেবাস রয়েছে 85 মার্কসের রিটেন এক্সামিনেশন হবে এবং বাকি তোমাদের ভাইভা হবে। এখানে তোমাদের কি কি থাকছে সেগুলো বলা হয়েছে। তোমাদের ইংলিশের মধ্যে এখানে পেপার টেস্ট হবে, তোমাদের ল্যাঙ্গুয়েজ হবে এবং সঙ্গে তোমাদের Bengali to English translation, narration এগুলো থাকবে এবং তোমাদের 12 স্ট্যান্ডার্ড অনুসারে এখানে তোমাদের এক্সামিনেশন হবে, ম্যাথমেটিক্স থাকবে, জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স এগুলো থাকছে, ঠিক আছে? সিলেবাস নিয়ে আমরা অন্য একটা সময় ডিসকাশন করে নেব। এই পুরো নোটিফিকেশনটি আমি আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেব, সেই টেলিগ্রাম গ্রুপ থেকে তোমরা রিড আউট করে নিতে পারবে বিফোর the application. নিচে ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে টেলিগ্রামে, সেটা জয়েন করে সেখান থেকে ডাউনলোড করে নেবে। ওকে, আর তোমাদের যদি কোনো কোয়েরিজ থেকে থাকে, এই নোটিফিকেশনটা নিয়ে কোনো কিছু জানার থেকে থাকে, তাহলে আমাকে কমেন্টে জিজ্ঞেস করতে পারো, আমি সকলের কমেন্টের কিন্তু রিপ্লাই করে থাকি। ওকে ফ্রেন্ডস, তো আবারও বলছি, যদি ভিডিও ভালো লাগে থাকে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না, এবং নোটসের জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবে এবং নোটস কালেক্ট করে নিতে পারবে। ওকে, তো সকলকে thank you friends.